আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের গন্তব্য হচ্ছে মাওয়া। আমাদের যাত্রা শুরু হয় গুলশান 2 থেকে। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন কি কি অ্যাক্টিভিটি ছিল আমাদের। দেখতে দেখতে আমরা কাছাকাছি চলে আসছি সেই বিখ্যাত মাওয়া ঘাটে। তো ফাইনালি আমরা চলে আসলাম। খুব সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমাদের কি কি অ্যাক্টিভিটিস ছিল দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। যাই হোক, এখন হচ্ছে খাবার পালা। তো প্রথমেই আমরা হচ্ছে যেহেতু মাওয়া আসছি, তো মাওয়া আসবো, ইলিশ খাবো না এটা তো হয় না। ফাইনালি ফাইনালি আমরা আমাদের পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত হোটেল। এই হোটেলেই আমাদের অল্প দাম এবং মানে তুলনামূলক কম ছিল এবং মাছও ভালো ছিল। এখানেই আমরা হচ্ছে ডিনার করে থাকি। তো দেখতেই থাকুন কেমন ছিল। আমরা আমাদের জন্য নিয়েছিলাম ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা এবং ইলিশ মাছ ভর্তা। তো এর সাথে ছিল চিংড়ি মাছ অবশ্য। তো দেখতে থাকুন কীভাবে কি করা হয়। এবং আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যখন আপনারা হচ্ছে এই অর্ডারগুলো দিবেন অবশ্যই কেউ না কেউ আপনার এখানে থাকলে আপনাদের জন্য ভালো হয়।
তিনটা করা যায়, তিনটা করলে ভালো হতো, তিনটা করলে।
ও অবশ্যই এর সাথে ছিল পেঁয়াজ ভর্তা, যেটা বলতে আমি ভুলেই গিয়েছিলাম। তো ভালোই ছিল এদের পেঁয়াজ ভর্তাটা। কি ইলিশ মাছ দেখেই তো খেতে ইচ্ছে করতেছে, তাই না? কি সুন্দর ভাজা ভাজা, মাশাআল্লাহ। অবশেষে আমাদের অপেক্ষার পর কাটলো, আমরা শুরু করি আমাদের খাওয়া দাওয়া।